Hello everyone, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে শনিবারের একটি ব্লগ আপনাদের সাথে শেয়ার করছি। তো এখন সকাল 10টার মতো বাজে। আমি আমার হাজব্যান্ডের জন্য ব্রেকফাস্ট রেডি করছি। আমি, ওয়াফিক, ওয়াহিব আর মিলিসা অনেক আগে ব্রেকফাস্ট করে নিয়েছি। আজকে আমার হাজব্যান্ড একটু লেট হয়েছে ঘুম থেকে উঠতে, তাই আমাদের সাথে ব্রেকফাস্ট করতে পারেনি। তো আমি ওর জন্য ক্রাম্পেট বানিয়ে নিচ্ছি আজকে। ক্রাম্পেট খেতে খুবই ভালো লাগে আর খুব সহজেই ব্রেকফাস্টটা রেডি হয়ে যায়। সকালে নাস্তার পর যে থালা বাসন জমেছে ওইগুলো আমি ধুয়ে নিচ্ছি। এত বেশি আজকে জমেনি, তাই আমি হাতেই ধুয়ে নিচ্ছি। ডিশওয়াশারেও দেই অনেক সময়, দেখা যায় তাড়াহুড়া থাকলে ডিশওয়াশারে দিয়ে দেই, আর হাতে যদি সময় থাকে তাহলে নিজের হাতেই ধুয়ে নেই। অনেকটা মনের উপরও নির্ভর করে। তো মিলিসা চ্যারিটি শপে চলে গেছে, যেহেতু আমি বলেছিলাম কোনো এক ব্লগে যে ও উইকেন্ডে একদিন ভলেন্টারি করে, ওর ফিউচারের জন্য খুবই ভালো হবে। তো এখন আমি গুছিয়ে নিচ্ছি। সাথে সাথে কাজগুলো যদি গুছিয়ে নেওয়া যায় তাহলে দেখা যায় যে পরে যে আমরা কাজগুলো করবো কিংবা রান্না বান্না স্টার্ট করার সময় কিন্তু অনেক ইজি হয়।
He drew on my head.
আর আমার কাছে যদি রান্নাঘরটা ক্লিন না থাকে আমি কাজ করতে সুবিধা পাই না।
No, no, no. ওয়াল্লা, তো কাপড় সারা বড়াইলিস, ওয়াহিব।
তো এখন ওয়াফিক আর ওয়াহিব ড্রয়িং করছিল, তো আমি ওদের সাথে বসে বসে ওদের ড্রয়িংটা দেখছিলাম। এদিকে ওয়াহিব কাগজে কিংবা পেপার প্লেটে ও ড্র করবে না, ও ড্র করবে আমার হাতে, ওয়াফিকের চুলে, বেবির কাপড়ে, জুতায়, ওইগুলাতে। আসলে ও আসলে খুবই চিকি একটা
আমার হোসেন কিতা কিতা ড্র করছো বাবা?
খুবই
I draw the fish, someone swimming and shark. No, do you think I should write even more creatures?
Yeah, I think so. Maybe তুমি যদি seaweed, you forgot.
Mama, we want to eat.
Nice.
Which fish do you like the best?
I like.
Now, if you want to see a shark, you can do it that way.
Okay. I like the blue shark.
It's actually turquoise.
Huh? Turquoise.
আমি সবটি ভালা পাইছি, আমার যে নাইস হইছে সব। I like orange one, green one, R purple one.
What a blue one?
Blue one, blue one, sorry, blue one. Wafiq, It's called সবুজ।
Yeah? সবুজ।
Yeah, and blue color is called Neil.
Neil.
Orange color is called Kamala.
And if my name was Neil, that my name will.
কিছু সময় ড্রয়িং করার পর আমি ওয়াফিক আর ওয়াহিবকে বললাম যে ওদের কালারিং পেন্সিল বক্সটা যাতে গুছিয়ে নেয়, কারণ ওরাই বেশি এই বক্সটাই ব্যবহার করে ড্রয়িং, কালারিং ওইগুলা করতে। আর ওদের জিনিস যেহেতু ওরাই লুক আফটার করবে। এখন যদি সুন্দরভাবে গুছিয়ে রাখে, যখন নেক্সট টাইম ওরা কালারিং কিংবা ড্রয়িং করবে তখন খুব ইজিলি সব কিছু পাবে। আর আমি চাই আমার বাচ্চারা যাতে রেসপন্সিবল হয়, দায়িত্ববান হয়, নিজের জিনিসের প্রতি যাতে খেয়াল থাকে, লুক আফটার করে সুন্দর করে। আর বাচ্চাদেরকে কিন্তু ছোটো ছোটো টুকিটাকি কাজ করালে ভালো, কারণ ওরাও শিখতে পারে অনেক কিছু। এমন কাজ দিব না যাতে ওদের কষ্ট হয় কিংবা ওদের শারীরিক মানসিকভাবে ওদের উপর চাপ পড়ে। যেমন ছোট্ট ছোট্ট কাজ, যেমন ওদের জিনিসটাই ওরা যাতে লুক আফটার করতে পারে। আজকের দিনটা খুবই সুন্দর, বাহিরে রোদ উঠছে, তো ভাবলাম যে কিছু কাপড় আমি ওয়াশিং মেশিনে দেই। রোদ উঠলে আমি আসলে লোভ সামলাতে পারি না, কাপড় ধুয়ে তারপর বাহিরে মেলে দিতে আমার খুবই ভালো লাগে। তো আমি এখন কিছু ক্লিনিং করে নিচ্ছি, যেহেতু বেবি ঘুমেছিল, ভাবলাম যে এর ফাঁকে যতটুকু কাজ পারা যায় আমি সেরে নেই। সব কাজ কিন্তু একসঙ্গে করা যায় না, একটু থেমে থেমে করতে হয়। বাচ্চাদেরকে নিয়ে সব কিছু ইজি করা যায় না। 2 দিন আগে আমার ট্রাইপডটাও ভেঙে গিয়েছে। আমি যেই ট্রাইপড দিয়ে ভিডিও শ্যুট করতাম ওইটা, তাই এত ভালোভাবে আমি ভিডিও করতে পারছি না আজ কয়েকদিন যাবৎ। তো ইনশাল্লাহ নতুন ট্রাইপডটা যখন চলে আসবে তখন আবার সুন্দর করে ভিডিও করতে পারবো। তো রুমটা গুছানোর পর আমি নিচে আসলাম। এখন ওয়ারিদের জন্য দুপুরে খাবার রেডি করছি। ওর লাঞ্চটা এখন দিয়ে দিব ওকে। আর ভাতটাও বসিয়ে নিচ্ছি, যেহেতু একটু পর আমি রান্না স্টার্ট করব।
এর মধ্যে মিলিসাও বাসায় চলে এসেছে। তো আমি এখানে কিছু কাঁচামরিচকে পরিষ্কার করে নিচ্ছি, মানে ডাঁটা ফেলে দিচ্ছি। দেখা যায় ডাঁটা সহ যদি আমি কাঁচামরিচ <laughs> সংরক্ষণ করি তাহলে কাঁচামরিচ কিন্তু খুব তাড়াতাড়ি পচে যায়। তো আমি এভাবে ডাঁটা ফেলে ধুয়ে সুন্দর করে পরিষ্কার করে একটা কন্টেনারে ফ্রিজে রেখে দিই, তাহলে অনেক দিন ভালো থাকে। আর যখন রান্না করি খুব ইজিলি আমি কাঁচামরিচ গুঁড়া ইউজ করতে পারি। তো এখানে ধুয়ে কাঁচামরিচকে একটা ট্রেতে রেখে দিয়েছি যাতে করে এক্সট্রা পানি ঝরে যায়। এর মধ্যে আমি গেলাম বাথরুমে ওয়াহিবের কাণ্ড দেখতে। ও বাথরুম থেকে পানি নিয়ে সিটিং রুমের টেবিলের উপর নিয়ে রাখছে। আর ওয়ারিদের এই খেলনাটা ও ব্যবহার করছে সাপোর্টের জন্য, কারণ ওইভাবে তো নাগাল পায় না।
হ্যাঁ? তুমি বেবি টয় বাথরুমো আনছো কেনে বাবা?
ইউটিউবে আসলে আসার পর অনেক কিছুই আলহামদুলিল্লাহ শিখছি, জানতে পারছি, আপনাদের ভালোবাসা পাচ্ছি, আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট পাচ্ছি। আমি সত্যি আপনাদের কাছে অনেক কৃতজ্ঞ। আজ কয়দিন যাবৎ আমি খুবই ব্যস্ত ছিলাম, যেহেতু বলেছি যে আমার বাচ্চাদের স্কুল বন্ধ ছিল, আমি খুব ব্যস্ত ছিলাম। আমি এত বেশি ভিডিও শ্যুট করিনি, অল্প অল্প করেছি, যেদিন ভালো লেগেছে সেই দিন করেছি। তাই এত বেশি ভিডিও আপলোড করতে পারিনি এতদিন। আর কমেন্টেরও অনেকের রিপ্লাই আমি করতে পারিনি। ইনশাল্লাহ আমি যখন ফ্রি হব তখন করব। যখন আমার বাচ্চারা বাসায় থাকে তখন আমার ভালো লাগে যে ওদের সাথে সময় কাটানোর, অন্য কিছু নিয়ে এত ব্যস্ত না থাকতে। এর মধ্যে আমি টেবিলটাও ওয়াইপ করে নিয়েছি, যেহেতু ওয়াহিব পানি ফেলছিল টেবিলের উপর, তো আমি উপরে এই কাভারটা দিয়ে দিয়েছি যাতে করে আমার টেবিলটা প্রোটেক্ট থাকে। আসলে বাচ্চাদের ঘরে সব কিছুই অনেক খেয়াল করে রাখতে হয়, শখ করে সব কিছুই কিনি। শখের জিনিসগুলোকে যদি যত্ন করে না রাখি, তাহলে কেনার কোনো মানেই হয় না। আর এত এক্সপেন্সিভ জিনিসগুলা একটু খেয়াল করে না রাখলেই কিন্তু নষ্ট হয়ে যায়। আর আমার হচ্ছে যে 1 টাকার জিনিস হোক আর 10 টাকার জিনিস হোক, সুন্দরভাবে রাখলে দেখতে সুন্দর লাগে আর অনেক দিন মানে ভালো থাকে। এ ব্যাপারে আমি আমার হাজব্যান্ড খুবই শৌখিন। আমরা পছন্দ করি ঘরের জন্য কেনাকাটা করতে, আবার জিনিসকে খুব সুন্দরভাবে রাখতেও পছন্দ করি। তো আমি এখানে মাছ ভাজা করে নিয়েছি দুপুরের জন্য, আর চিকেন ভুনা ছিল, গতকালকে রান্না করেছিলাম, তো হাফ চিকেন ভুনা আছে। আর এখানে আমি আইড় মাছ দিয়ে শিম দিয়ে রান্না করেছিলাম গতকালকে, অল্প একটু আছে। আর আলু ভাজি করেছিলাম, এটাও গতকালকে। তো অল্প অল্প আছে সব কিছু, তাই ভাবলাম যে মাছ ভাজিটাই করি, যেহেতু মাছ ভাজিটা দিয়েই খাওয়া হবে বেশি। রাতে তো অন্য কিছু খাবো ইনশাআল্লাহ, আগামীকাল মানে ফ্রেশ রান্না করব। তো আমাদের দুপুরে খাওয়া দাওয়া শেষ। খাওয়া দাওয়া করে একটু সময় রেস্ট নিয়ে ওয়াফিক আর ওয়াহিব বললো যে পার্কে যাবে। তো যে পার্কটার কথা ওরা বলল আমাদের বাসা থেকে একটু দূরে। তো আমার হাজব্যান্ড বললো যে আমাদেরকেও পার্কে দিয়ে আসবে। বেবিকে বাসায় রেখে যাচ্ছি, কারণ একটু পর বেবি ঘুমিয়ে পড়বে। তো আমরাও যেহেতু পার্কে এত বেশি সময় থাকবো না, ঘন্টাখানেক থাকবো, তারপর বাসায় চলে আসবো, তাই আর নিলাম না সাথে। মেলিসাও বলছিল ও টায়ার্ড, মানে আসতে যাচ্ছিল না ও বাসায়। তো সমস্যা নেই, আমার হাজব্যান্ডও একটু পর বাসায় চলে যাবে, তো ওরা <laughs> বেবিকে লুক আফটার করতে পারবে। আমরা পার্কে এখন ঢুকে গিয়েছি। ওয়াফিক আর ওয়াহিবকে বললাম যে কোথায় যাবে। ওয়াফিক বলল যে এই বড় স্লাইডে যাবে, এই স্লাইডের জন্যই এই পার্কে আসা। এই স্লাইডটা ওয়াফিক খুবই পছন্দ করে আর আমার অনেক ভয় করে, তবুও আজকে গিয়েছি ওয়াহিবকে নিয়ে। কি সুন্দর আকাশ আর খুবই সুন্দর আজকের দিনটা, মাশাআল্লাহ।
Yeah, one second.
Yeah, come on, let's go.
No.
আমার ছেলেরা পার্কে এসে খুবই এনজয় করছে, চারদিকে ওরা দৌড়াদৌড়ি করছে, আমি ওদের পিছনে পিছনে দৌড়াচ্ছিলাম। তো এখন আমি ওদেরকে নিয়ে এসেছি আইসক্রিম ভ্যানের সামনে। ওদেরকে বললাম যে বাবারা কী খাবা, কোন আইসক্রিম খাবে। তো ওরা চুজ করলো, আমি চুজ করলাম এই কোনটা। ভালোই লাগলো, যেহেতু বাইরে এত বেশি ঠান্ডা না, আর পার্কে যেহেতু নিয়ে এসেছি ওদেরকে একটা তো ট্রিট দিতেই হয়। আর মাঝে মধ্যে আমি আমার বাচ্চাদেরকে এরকম ট্রিট দেই, আইসক্রিম মাঝে মধ্যে দেই, ঠান্ডা হোক আর গরম হোক।
দুঃখের বিষয়, আমার ওয়াহিবের আইসক্রিমটা মেল্ট হয়ে পড়ে গেছে। ও কেনার পর এত খুশি ছিল, শুধু লাফাচ্ছিল, আর লাফাতে লাফাতে আইসক্রিমটা খেতে পারেনি ঠিক মতো। দেখা গেছে একটু খাওয়ার পরই ভেঙে পড়ে গেছে। তো আমি আমার আইসক্রিমটা ওকে দিলাম। ও আইসক্রিম যখনই খায় খুবই টাইম নিয়ে খায়, আস্তে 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 খায়। তাই সব সময় ওর আইসক্রিমটা মেল্ট হয়ে পড়ে যায়, ও সম্পূর্ণ আইসক্রিমটা কখনোই শেষ করতে পারে না।
Yes.
I think I did it.
তুমি আবার করতায় নি? Huge jump. Let's go.
Come on.
Okay, let's go.
One, two, three, go. High five!
No, no, off you go, off.
ওয়াহিবের রিকোয়েস্টে আমি আরেকবার স্লাইডে গেলাম। অনেক ভয়ে ভয়ে গিয়েছিলাম। ওয়াহিব বলছিল যে আমাকে হাই ফাইভ দেওয়ার জন্য স্লাইড থেকে নামার সময়। আমি বললাম যে বাবা সরো, কারণ তখন আমার মনের মধ্যে ভূমিকম্প শুরু হচ্ছিল, এত ভয় পেয়েছিলাম। আগে এরকম স্লাইড কত চড়েছি, এত ভয় পাইনি, কিন্তু এখন খুব ভয় লাগে। তবে অন্যান্য জিনিসে সাহস হয়েছে। আগে অনেক সময় হাসতাম আমার হাজব্যান্ডকে নিয়ে, কারণ ও এরকম স্লাইডে যেতে চাইতো না, ওকে টেনে নিয়ে যেতাম আমি। কিন্তু আমি ভয় পাই, এখন ও আমাকে নিয়ে হাসে। তো আমরা এখন বাসায় চলে যাচ্ছি। প্রায় 1 ঘন্টার মতো আমরা এনজয় করেছি পার্কে। তো জিজ্ঞেস করলাম যে বেবি ঠিক ছিল কি না, তো আমার হাজব্যান্ড বললো যে বেবি ঘুমাচ্ছিল মানে সারা সময়, একটু আগেও ঘুম থেকে উঠেছে। তো আমরা অলরেডি বাসায় চলে এসেছি। বাসায় আসার পর অনেকক্ষণ পর আমি আমাদের জন্য ডিনার বানিয়ে নিচ্ছি। আজকে ডিনারে বানাচ্ছি চিকেন ব্রেস্ট আর চিপস করব। চিকেন ব্রেস্টকে ব্রেড ক্রাম্ব লাগিয়ে নিচ্ছি। এই রেসিপিটা আমার খুবই ভালো লাগে খেতে, খুব ঝটপট বানানো, একদম ইজি। আমি চিকেনটাকে প্রথমে একটা ডিম, গার্লিক পাউডার, সল্ট, পেপার ওইগুলো দিয়ে আমি একটু মাখিয়ে নিয়েছিলাম, তারপর ব্রেড ক্রাম্ব লাগিয়ে নিয়েছি। তো আমি একটু অলিভ অয়েল দিয়ে চিকেনগুলো ভেজে নিব।
আপনারা চাইলে ওভেনেও করতে পারবেন এই রেসিপিটা। ওভেনে করলে আরও ভালো, আরও হেলদি। আমি আজকে আর ওভেনে করছি না, আমি প্রায় সময় ওভেনেই করি, বেশিরভাগ সময় ওভেনেই করি, প্যানে তো বেশি করি না। আর আজকে প্যানে করছি তাড়াতাড়ি হওয়ার জন্য। ওয়াফিক আর ওয়াহিব অলরেডি খেয়ে নিয়েছে, ওদেরকে রাতের ডিনারটা আমি করিয়ে নিয়েছি। এখন আমি আর মেলিসা খাবো। তো আমাদের জন্য ডিনারটা রেডি করছিলাম। যেহেতু এখন একটু ফ্রি আছি, তাই ভাবলাম যে আমার ডিনারটাও সেরে নেই, আর মেলিসার সাথেও কিছু সময় টাইম স্পেন্ড করতে পারবো, গল্পও করতে পারবো। তো আমি আজকের ব্লগটি এখানেই শেষ করছি। আশা করি আপনাদের কাছে আমার এই ব্লগটি ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন যারা এখনও করেননি। আর যারা অলরেডি করেছেন সবাইকে আমার তরফ থেকে অনেক অনেক ধন্যবাদ। সবাই অনেক ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।